হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কি ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার গুজরাটি কটনের ভিতরে খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন থাকবে। এই ডিজাইনটা টোটাল দুইটা কালার, ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে প্রতিদিনের নতুন নতুন কালেকশনগুলো আপনারা সবার আগে সর্বপ্রথম আপনাদের মাঝে চলে যায়। আসেন আর কথা বাড়াচ্ছি না। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের মিষ্টি কালারটা দিয়ে ওপেন করে দেখাচ্ছি। খুবই চমৎকার কালারটা, একেবারে মন জোড়ানোর মতো। দেখেন দেখেন মাশাআল্লাহ, দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ হচ্ছে আপনার পুরোটা কটসুতো দিয়ে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের এবং সিকোয়েন্সের কাজ থাকবে। আর নিচে হচ্ছে আপনার টিস্যু কাটিং কাজ করা থাকবে। দেখেন টিস্যু কাটিং কাজ করা, নিচের পোর্শনটা দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা ইউনিক একটা ডিজাইন। এটা আপনার ফ্রন্ট পোর্শনটা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার সিমিলার প্রিন্ট থাকবে এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা আপনার খুবই চমৎকার হবে। দেখেন ওড়নার দুই পাশটা আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন ওড়নাটা দেখাচ্ছি, এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার হবে এবং ওড়নার দুই পাশটায় কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিচ্ছে, অনলি 1750 টাকায়। অনলি 1750 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার পার্পেল কালারটা দেখেন, পার্পেল কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন খুবই জোস হবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা খুবই সুন্দর, একটা টিস্যু কাটিং কাজ করা থাকবে নিচের পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা অল ওভার বডি কাজ করা। অনলি 1750 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে আপনার গুজরাটি কটনের ভিতরে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটা দোপাট্টা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এবং দোপাট্টার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স থাকবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার ফুল ক্যাশ অন ডেলিভারি, একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন।
আর এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, কালার কিউ ফ্যাশন অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামুআলাইকুম।